আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি একই নামে নির্মিত সকল বাংলাদেশি সিনেমার তালিকা। উনিশশো একত্রিশ সালে মুক্তি পায় অম্বুজ প্রসন্ন গুপ্ত পরিচালিত বাংলাদেশের প্রথম নির্বাক চলচ্চিত্র the last kiss বা শেষ চুম্বন। এটাতে অভিনয় করেছিলেন খাজা আজমল এবং ললিতা। শেষ চুম্বন নামে দুই হাজার সতেরো সালে একটি সিনেমা মুক্তি পায়। এটার পরিচালক ছিলেন মুনতাহিদুল লিটন এবং কাজ করেছেন সাগর এবং সানজিদা তন্ময়। উনিশশো উনষাটে মুক্তি পায় এহতেশাম পরিচালিত এ দেশ তোমার আমার, অভিনয় করেছেন খান আতা এবং সুমিতা দেবী। দুই হাজার একুশ সালে মুক্তি পায় এ দেশ তোমার আমার, এটার পরিচালক ছিলেন এফ আই মানিক এবং অভিনয় করেছেন ডিপজল, দিতি সহ আরো অনেকে। উনিশশো তেষট্টি মুক্তি পায় মুস্তাফিজ পরিচালিত তালাশ, এটাতে অভিনয় করেছেন আব্দুর রহমান এবং শবনম। দুই হাজার বাইশে মুক্তি পায় সৈকত নাসির পরিচালিত তালাশ, এটাতে ছিলেন আদর আজাদ এবং বুবলি। চৌষট্টিতে কাজী জহির পরিচালিত বন্ধন, এটাতে অভিনয় করেছেন গোলাম মুস্তাফা এবং চিত্রা সিনহা। উনিশশো বিরানব্বই সালে বেলাল আহমেদ পরিচালিত বন্ধন, এটাতে অভিনয় করেছেন আলমগীর এবং শাবানা। ছেষট্টিতে কাজী জহির পরিচালিত ভাইয়া, এটাতে অভিনয় করেছেন ওয়াহিদ মুরাদ এবং চিত্রা সিনহা। দুই হাজার দুই মুক্তি পায় এফ আই মানিকের ভাইয়া, এটাতে অভিনয় করেছেন মান্না এবং শাবনূর। সাতষট্টিতে নজরুল ইসলাম পরিচালিত আলিবাবা, এতে অভিনয় করেছেন সিরাজ, সুজাতা সহ আরো অনেকে। দুই হাজার দুই মুক্তি পায় আবিদ হাসান বাদলের আলিবাবা, এটাতে কাজ করেছেন মান্না এবং মৌসুমী। আটষট্টিতে মুস্তাফিজ পরিচালিত কুলি, এটাতে নায়ক নায়িকা ছিলেন নাদিম এবং শাবানা। সাতান্নতে মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত কুলি, এটাতে নায়ক নায়িকা ছিলেন ওমর সানি এবং পপি। আটষট্টিতে ইসমাইল মোহাম্মদ পরিচালিত চোরাবালি, এতে অভিনয় করেছেন শওকত আকবর এবং কবরী। ভারতে মুক্তি পায় রেদন রনি পরিচালিত চোরাবালি, এটাতে অভিনয় করেছেন ইন্দ্রনীল সেন গুপ্ত এবং জয়া আহসান। উনসত্তরে বাবুল চৌধুরী পরিচালিত আগন্তুক, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক এবং কবরী। দুই হাজার চব্বিশে মুক্তি পায় সুমন ধর পরিচালিত আগন্তুক, এটাতে ছিলেন শ্যামল মাওলা এবং পূজা চেরি। উনসত্তরে ফয়েজ চৌধুরী পরিচালিত মুক্তি, নায়ক নায়িকা ছিলেন সাজ্জাদ এবং শাবানা। দুই হাজার চোদ্দতে মুক্তি পি এ কাজল পরিচালিত মুক্তি, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা এবং দিতি। আলমগীর কুমকুম পরিচালিত পদ্মা নদীর মাঝি, এটাতে অভিনয় করেছেন আজিম এবং কবরী। তিরানব্বইতে মুক্তি পায় গৌতম ঘোষ পরিচালিত পদ্মা নদীর মাঝি, এটাতে অভিনয় করেছেন রাইসুল ইসলাম আসাদ, চম্পা সহ আরো অনেকে। কাজী জহির পরিচালিত ময়না, যেটা ময়নামতি সিনেমার উর্দু ভার্সন, এতে অভিনয় করেছেন কবরী এবং আব্দুর রাজ্জাক। দুই হাজার পঁচিশে মুক্তি পায় ময়না, যেটার পরিচালক ছিলেন মঞ্জুরুল ইসলাম মেঘ, অভিনয় করেছেন রাজদীপা ও আমান রাজা সহ আরো অনেকে। সত্তরে মুক্তি পায় সৈয়দ আউয়াল পরিচালিত অন্তরঙ্গ, নায়ক নায়িকা ছিলেন আব্দুর রহমান এবং সুচন্দা। পনেরোতে মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত অন্তরঙ্গ, এটাতে নায়ক নায়িকা ছিলেন ইমন এবং আলিশা প্রধান। বাহাত্তরে ফখরুল আলম পরিচালিত জয় বাংলা, এটাতে অভিনয় করেছেন আনোয়ার হোসেন, সুপ্রিয়া দেবী সহ আরো অনেকে। তেইশে মুক্তি পায় কাজী হায়াত পরিচালিত জয় বাংলা, এটাতে অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী এবং জাহারা মিতু। এম এ কাশেম পরিচালিত বাহরাম বাদশাহ, এটাতে অভিনয় করেছেন আনোয়ার হোসেন, রোজি আফসার সহ অনেকে। একই পরিচালকের নিরানব্বইতে মুক্তি পায় বাহরাম বাদশাহ, এটাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন এবং দিতি। উনিশশো বাহাত্তর মুক্তি পায় দারাশিকু পরিচালিত রাঙা বউ, এটাতে অভিনয় করেছেন রাশেদ এবং শাবানা। নিরানব্বই মুক্তি পায় মোহাম্মদ হোসেন পরিচালিত রাঙা বউ, এটাতে অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, আমিন খান, হুমায়ুন ফরিদ সহ আরো অনেকে। তিয়াত্তরে জহিরুল হক পরিচালিত রংবাজ, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক এবং কবরী। দু হাজার সতেরো মুক্তি পায় শামীম আহমেদ রনি এবং আব্দুল মান্নান পরিচালিত রংবাজ, এটাতে অভিনয় করেছেন শাকিব খান এবং বুবলি।
তিয়াত্তর মুক্তি পায় আব্দুল জব্বার খাঁ পরিচালিত খেলাঘর, এটাতে নায়ক নায়িকা ছিলেন আব্দুর রাজ্জাক এবং কবরী। দুই হাজার ছয় মুক্তি পায় মুর্শিদুল ইসলামের খেলাঘর, এটাতে ছিলেন রিয়াজ এবং সোহানা সাবা। অশোক ঘোষ পরিচালিত প্রিয়তমা, নায়ক নায়িকা ছিলেন আব্দুর রাজ্জাক এবং ববিতা। এবং দুই হাজার তেইশে মুক্তি পায় হিমেল আশরাফ পরিচালিত ব্লকবাস্টার প্রিয়তমা, নায়ক নায়িকা ছিলেন শাকিব খান এবং ইধিকা পাল। চুয়াত্তরে চাষী নজরুল ইসলাম পরিচালিত সংগ্রাম, অভিনয় করেছেন খসরু এবং সুচন্দা সহ আরও অনেকে। চতুর্থ মুক্তি পায় মনসুর আলী পরিচালিত সংগ্রাম, এটাতে ছিলেন আমান রেজা এবং দিলরুবা ইয়াসমিন রুহি। মহিউদ্দিন পরিচালিত সিনেমা ঈশা খাঁ, এটাতে নায়ক নায়িকা ছিলেন আনোয়ার হোসেন এবং সুজাতা। বাইশে মুক্তি পায় ডায়াল রহমান পরিচালিত ঈশা খাঁ, এটাতে ছিলেন ডিএ তাইব এবং অপু বিশ্বাস। পঁচাত্তর মুক্তি পায় মাসুদ পারভেজ পরিচালিত এপার ওপার, এতে অভিনয় করেছেন সোহেল রানা এবং সোমা। পনেরোতে মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এপার ওপার, এটাতে ছিলেন বাপ্পি চৌধুরী এবং আঁচল আখি। পঁচাত্তরে আকবর কবির পিন্টু পরিচালিত বাদশাহ, এটাতে অভিনয় করেছেন খসরু এবং শাবানা। ষোলোতে মুক্তি পায় বাবা যাদব পরিচালিত বাদশাহ, ট্যাগলাইন ছিল দ্য ডন, এটাতে অভিনয় করেছেন জিৎ, শুভশ্রী এবং ফারিয়া। চব্বিশে মুক্তি পায় ইভান মল্লিক পরিচালিত বাদশাহ, ট্যাগলাইন হচ্ছে the king, এটাতে অভিনয় করেছেন হিরো আলম এবং রিয়ামণি। ছিয়াত্তরে মুক্তি পায় কালিদাস পরিচালিত জানোয়ার, অভিনয় করেছিলেন ওয়াসিম এবং সুচরিতা। সাথে মুক্তি পায় রাশেদ আলম রানা পরিচালিত সিনেমা জানোয়ার, এটাতে অভিনয় করেছেন আমিন খান এবং পলি। এবং একুশে মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত ওয়েব ফিল্ম জানোয়ার, এটাতে ছিলেন তাসকিন রহমান, এলিনা শাম্মী সহ আরও অনেকে। সফদার আলী ভুইয়া পরিচালিত কাজল রেখা, অভিনয় করেছিলেন জাভেদ এবং কল্পনা। চব্বিশে মুক্তি পায় গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা, এটাতে ছিলেন শরীফুল রাজ এবং মন্দিরা চক্রবর্তী। আলমগীর কুমকুম পরিচালিত গুন্ডা, নায়ক ছিলেন আব্দুর রাজ্জাক এবং নায়িকা কবরী। পনেরোতে মুক্তি পায় ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গুন্ডা, এটাতে ছিলেন বাপ্পি চৌধুরী এবং আঁচল আখি। সাতাত্তরে মোস্তফা মেহমুদ পরিচালিত মনের মানুষ, আলমগীর এবং শাবানা অভিনীত। দশে মুক্তি পায় গৌতম ঘোষ পরিচালিত মনের মানুষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পাউলি দাম সহ আরও অনেকে ছিলেন। বাবুল চৌধুরী পরিচালিত মা, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা এবং ববিতা। তেইশে মুক্তি পায় অরণ্য আনোয়ার পরিচালিত মা, এটাতে ছিলেন পরিমণি এবং আজাদ আবুল কালাম। আটাত্তরে কামাল আহমেদ পরিচালিত অঙ্গার, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, শাবানা কবরী। ষোলোতে মুক্তি পায় ওয়াজেদ আলী সুমন পরিচালিত অঙ্গার, এটাতে ছিলেন ওম সাহানি এবং ফাল্গুনী রহমান জলি। আটাত্তরে মহসিন পরিচালিত মেঘের পরে মেঘ, এটাতে নায়ক নায়িকা হিসেবে ছিলেন আব্দুর রহমান, নাসিমা সহ আরো অনেকে। চারে মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত মেঘের পরে মেঘ, এটাতে ছিলেন রিয়াজ এবং পূর্ণিমা। আটাত্তরে অশোক ঘোষ পরিচালিত তুফান, এটাতে অভিনয় করেছিলেন ওয়াসিম, শাবানা সহ আরো অনেকে। চব্বিশে মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত তুফান, এটাতে ছিলেন শাকিব খান, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী। শিবলি সাদিক পরিচালিত নোলক, নায়ক ছিলেন ফরহাদ, নায়িকা মিন্না খান। উনিশে মুক্তি পায় সাকিব সনেট পরিচালিত নোলক, শাকিব খান এবং ববি অভিনীত। উনাশিতে জহিরুল হক পরিচালিত ঘরজামাই, এটাতে ছিলেন ফারুক এবং কবিতা। পাঁচে মুক্তি পায় শাহ আলম কিরণ পরিচালিত ঘরজামাই, এটাতে নায়ক ছিলেন ফেরদৌস, নায়িকা শাবনূর। উনাশিতে মহসিন পরিচালিত সিনেমা আয়না, এটাতে নায়ক ছিলেন আব্দুর রাজ্জাক এবং নায়িকা শাবানা। ছয় মুক্তি পায় কবরী সারোয়ার পরিচালিত আয়না, এটাতে ছিলেন ফেরদৌস এবং সোহানা সাবা। মহসিন পরিচালিত আরেকটি সিনেমা আরমান, এটাতে ছিলেন পাকিস্তানের নায়ক মোহাম্মদ আলী এবং বাংলাদেশের নাসিমা খান। দুই হাজার দুই মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত আরমান, এটাতে নায়ক ছিলেন মান্না, নায়িকা পূর্ণিমা। আশিতে এফ কবির চৌধুরী পরিচালিত আলিফ লাইলা, নায়ক নায়িকা হিসেবে ছিলেন ওয়াসিম এবং শাবানা।
আটান্নতে মুক্তি পায় জাহাঙ্গীর পরিচালিত আলিফ লাইলা, এটাতে ছিলেন ডেনিসি ডাক নতুন সহ আরও অনেকে। আশিতে আমজাদ হোসেন পরিচালিত কসাই, আলমগীর এবং ববিতা অভিনীত। একুশে মুক্তি পায় অনন্য মামুন পরিচালিত কসাই, এটাতে নায়ক ছিলেন নীরব, নায়িকা প্রিয়মণি। আশিতে মুক্তি পায় আকবর কবির পিন্টু পরিচালিত কথা দিলাম, নায়ক ছিলেন ফারুক, নায়িকা ববিতা। তেইশে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত কথা দিলাম, এটাতে ছিলেন জামশেদ শামীম এবং কেয়া। বিরাশিতে ফয়েজ চৌধুরী পরিচালিত আলতা বানু, ওয়াসিম এবং শাবানা অভিনীত। আঠারোতে মুক্তি পায় অরুণ চৌধুরী পরিচালিত আলতা বানু, এটাতে অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন এবং জাকিয়া বারী মমো। বিরাশিতে মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস, এটাতে অভিনয় করেছেন বুলবুল আহমেদ এবং কবরী। তেরোতে মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস এবং মৌসুমী। তিরাশিতে মুক্তি পায় তমিজউদ্দিন রিজভী পরিচালিত আশীর্বাদ, এটাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, অঞ্জু ঘোষ, অঞ্জনা সহ আরো অনেকে। দুই হাজার বাইশে মুক্তি পায় মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত আশীর্বাদ, এটাতে ছিলেন জিয়াউল রোশন এবং মাহিয়া মাহি। চুরাশিতে তমিজউদ্দিন রিজভী পরিচালিত শাস্তি, আব্দুর রাজ্জাক এবং ববিতা অভিনীত। দুই হাজার চারে মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত শাস্তি, এটাতে ছিলেন রিয়াজ, পূর্ণিমা, ইলিয়াস কাঞ্চন এবং চম্পা। আবুল খায়ের বুলবুল পরিচালিত বিদ্রোহী, সোহেল রানা এবং রোজিনা অভিনীত। বাইশে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত বিদ্রোহী, এটাতে ছিলেন শাকিব খান এবং বুবলি। শামসুদ্দিন টগর পরিচালিত সম্রাট, এটাতে ছিলেন সোহেল রানা এবং রোজিনা। ষোলোতে মুক্তি পায় মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত সম্রাট, এটাতে ছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। পঁচাশিতে তমিজউদ্দিন রিজভী পরিচালিত জিদ্দি, এটাতে ছিলেন সোহেল রানা এবং ববিতা। নিরানব্বইতে মনোয়ার খোকন পরিচালিত জিদ্দি, এটাতে ছিলেন জসিম এবং শাবানা। শেখ নিয়ামত আলী পরিচালিত দহন, এতে অভিনয় করেছেন হুমায়ুন ফরিদি, ববিতা সহ আরো অনেকে। আঠারোতে মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত দহন, এটাতে ছিলেন সিয়াম আহমেদ, পূজা চেরি এবং মম সহ আরো অনেকে। পঁচাশিতে রাসেল কবির পরিচালিত বধূবরণ, এটাতে ছিলেন বুলবুল আহমেদ এবং ববিতা। আটে মুক্তি পায় নজরুল ইসলাম খান পরিচালিত বধূবরণ, এটাতে ছিলেন মৌসুমী, আমিন খান এবং ফেরদৌস। ছিয়াশিতে মতিউর রহমান পানু পরিচালিত ইনসাফ, ইলিয়াস কাঞ্চন এবং সুচরিতা অভিনীত। দুই হাজার পঁচিশে ঈদুল আজহা মুক্তি পেতে যাচ্ছে সঞ্জয় সমাদ্দার পরিচালিত ইনসাফ, এটাতে আছেন মোশাররফ করিম, তাসনিয়া ফারিন এবং শরীফুল রাজ। ছিয়াশিতে এম আব্দুস সামাদ পরিচালিত শিরি ফরহাদ, শাবান এবং ওয়াসিম অভিনীত। তেরোতে মুক্তি পায় গাজী মাহবুব পরিচালিত শিরি ফরহাদ, শাবনূর এবং রিয়াজ অভিনীত। ছিয়াশিতে নূর হোসেন বলাই পরিচালিত দাগি, সোহেল রানা এবং অঞ্জু ঘোষ অভিনয় করেছিলেন। পঁচিশে মুক্তি পায় শিহাব শাহীন পরিচালিত দাগি, আফরান নিশো এবং তোমা মির্জা অভিনীত। ছিয়াশিতে এম এম সরকার পরিচালিত নবাব, ছিলেন ইলিয়াস কাঞ্চন এবং রোজিনা। সতেরোতে জয়দীপ মুখার্জি পরিচালিত নবাব, ছিলেন শাকিব খান এবং শুভশ্রী। ছিয়াশিতে শাহজাহান চৌধুরী পরিচালিত শত্রু, এটাতে নায়ক ছিলেন জসিম, নায়িকা রোজিনা। তেইশে মুক্তি পায় সুমন ধর পরিচালিত শত্রু, বাপ্পি চৌধুরী এবং জাহারা মিতু অভিনীত। সাতাশিতে শামসুদ্দিন টগর পরিচালিত মহুয়া সুন্দরী, নায়িকা ছিলেন অঞ্জু ঘোষ, নায়ক জাভেদ। পনেরোতে মুক্তি পায় রওশনারা নিপা পরিচালিত মহুয়া সুন্দরী, পরিমণি এবং সুমিত সেনগুপ্ত অভিনীত। দিলীপ বিশ্বাস পরিচালিত সাতাশি সালের সিনেমা অপেক্ষা, শাবান এবং আলমগীর অভিনীত। দুই হাজার দশে মুক্তি পায় আবু সাইয়ীদ পরিচালিত অপেক্ষা, এটাতে অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায় এবং টিনু করিম। আটাশিতে মুক্তি পায় আফতাব খান টুলু পরিচালিত দুনিয়া, পাকিস্তানের নায়ক নাদিম এবং রোজিনা অভিনীত। চব্বিশে মুক্তি পায় সাইফ চন্দন পরিচালিত দুনিয়া, এটাতে অভিনয় করেছেন নীরব, আইরিন সুলতানা সহ আরো অনেকে। আটাশিতে রায়হান মুজিব পরিচালিত হিরো, এতে অভিনয় করেছেন জসিম ও নাসরিন। চোদ্দতে মুক্তি পায় বদিউল আলম খোকন পরিচালিত হিরো, ট্যাগলাইন ছিল the superstar, এতে কাজ করেছেন শাকিব খান, অপু বিশ্বাস এবং ববি হক। কাজী হায়াত পরিচালিত যন্ত্রণা, এটাতে অভিনয় করেছেন মান্না এবং অঞ্জু ঘোষ। তেইশে মুক্তি পায় আরিফুজ্জামান আরিফ পরিচালিত যন্ত্রণা, এটাতে অভিনয় করেছেন আদর আজাদ এবং মানসী প্রকৃতি।
উননব্বই মুক্তি পায় মুস্তাফিজ পরিচালিত বিজলি, এটাতে অভিনয় করেছেন শাবানা, জাবেদ, দিলারা সহ আরো অনেকে। আঠারোতে মুক্তি পায় ইফতেখার চৌধুরী পরিচালিত বিজলি, এটাতে অভিনয় করেছেন ববি হক, রণবীর, মিশা সওদাগর সহ আরো অনেকে। নব্বইতে আফতাব খান টুলু পরিচালিত ভালোবাসা ভালোবাসা, এটাতে অভিনয় করেছেন শবনম নাসরিন সহ আরো অনেকে। ছয় মুক্তি পায় মোহাম্মদ হান্নান পরিচালিত ভালোবাসা ভালোবাসা, এটাতে ছিলেন রিয়াজ শাবনূর। আজিজুর রহমান পরিচালিত ঘর ভাঙা সংসার, শাবানা এবং আব্দুর রহমান অভিনীত। তেইশে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবরের ঘর ভাঙা সংসার, এটাতে ছিলেন ডিপজল, শিরিন শিলা সহ আরো অনেকে। বিরানব্বইতে কবির আনোয়ার পরিচালিত বেপরোয়া, ইলিয়াস কাঞ্চন এবং দ্বিতীয় অভিনীত। উনিশে মুক্তি পায় রাজা চন্দ্র পরিচালিত বেপরোয়া, এটাতে ছিলেন জিয়াল রোশন এবং ববি হক। তিরানব্বইতে আবিদ হাসান বাদল পরিচালিত অন্তর্জালা, ইলিয়াস কাঞ্চন এবং ববিতা অভিনীত। সতেরোতে মালেক আফসারি পরিচালিত অন্তর্জালা, জায়েদ খান এবং পরিমণি অভিনীত। চুরানব্বইতে মোহাম্মদ হান্নান পরিচালিত বিক্ষোভ, সালমান শাহ এবং শাবনূরের সিনেমা। বাইশে মুক্তি পায় শামীম আহমেদ রনি পরিচালিত বিক্ষোভ, শান্ত খান এবং শ্রাবন্তী অভিনীত। পঁচানব্বইতে বাবুরাজ খান পরিচালিত পাষাণ, ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, জসিম এবং রোজিনা অভিনীত। আঠারোতে সৈকত নাসির পরিচালিত পাষাণ, ওম শাহানি, বিদ্যা সিনহা, মিম এবং মিশা সওদাগর অভিনীত। পঁচানব্বইতে মুক্তি পায় কামাল আহমেদ পরিচালিত রাজাবাবু, এটাতে ছিলেন জসিম এবং ববিতা। পনেরোতে বদিউল আলম খোকন পরিচালিত রাজাবাবু, শাকিব খান, অপু বিশ্বাস এবং ববি হক অভিনীত। সাতান্নতে মন্তাজুর রহমান আকবর পরিচালিত আমার মা, আমিন খান, অন্তরা, শাহিন আলম অভিনীত। বিশে মুক্তি পায় শাহরিয়ার নাজিম জয় পরিচালিত আমার মা, এটাতে অভিনয় করেছেন ডিএ তাইব এবং ববি হক। নিরানব্বইতে মুক্তি পায় গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত রাগী, এটা রুবেল, পপি, আব্দুর রাজ্জাক, ববিতা সহ অনেকে অভিনয় করেছেন। বাইশে মুক্তি পায় মিজানুর রহমান মিজান পরিচালিত রাগী, এটাতে ছিলেন মুনমুন, আবির চৌধুরী, আঁচল আখি সহ আরো অনেকে। দুই হাজার একে ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত শিকারী, শাকিব খান, পূর্ণিমা, রুবেল অভিনীত। ষোলোতে মুক্তি পায় জয়দেব মুখার্জি পরিচালিত শিকারী, শাকিব খান এবং শ্রাবন্তী অভিনীত। দুই হাজার দুয়ে মুক্তি পায় ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত নায়ক, এটাতে ছিলেন মান্না, পূর্ণিমা, ডিপজল। আঠারোতে মুক্তি পায় ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত নায়ক, এটাতে ছিলেন বাপ্পি চৌধুরী, অধরা খান এবং মৌসুমী। তিনে মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত রুখে দাঁড়াও, এটাতে অভিনয় করেছেন শাকিব খান এবং সাহারা। দুই হাজার চব্বিশে মুক্তি পায় সুকুমার চন্দ্র দাস পরিচালিত রুখে দাঁড়াও, এটাতে কাজ করেছেন কায়েস আর্য এবং তানহা তাসনিয়া। দুই হাজার পাঁচে মুক্তি পায় জেডার সিদ্দিকী পরিচালিত মুখোশ, এটাতে কাজ করেছেন রুবেল, নদী সহ আরো অনেকে। দুই হাজার বাইশে মুক্তি পায় ইফতেখার শুভ পরিচালিত মুখোশ, এটাতে ছিলেন মোশাররফ করিম, পরিমণি, জিয়াল রোশন সহ আরো অনেকে। পাঁচে রাজু চৌধুরী পরিচালিত রিভেঞ্জ, অমিত হাসান এবং ময়ূরী অভিনীত। চব্বিশে মুক্তি পায় মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ, জিয়াল রোশান, বুবলি এবং মিশা সওদাগর অভিনীত। আটে বি আর চৌধুরী পরিচালিত দুই দিনের দুনিয়া, এটাতে ছিলেন মান্না এবং জনা। বাইশে মুক্তি পায় অনম বিশ্বাস পরিচালিত ওয়েব ফিল্ম দুই দিনের দুনিয়া, এটাতে ছিলেন চঞ্চল চৌধুরী এবং ফজলুর রহমান বাবু। দশে মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত যেমন জামাই তেমন বউ, ইমন এবং চাঁদনি অভিনীত। তেইশে মুক্তি পায় মন্তাজুর আকবর পরিচালিত যেমন জামাই তেমন বউ, ডিপজল এবং মৌ খান অভিনীত। উনিশে মুক্তি পায় মাসুদ প্রতীক পরিচালিত সিনেমা মায়া, ট্যাগলাইন ছিল the lost mother, এটাতে অভিনয় করেছেন মুমতাজ সরকার, জ্যোতিকা জ্যোতি। চব্বিশে মুক্তি পায় জসীমউদ্দিন জাকির পরিচালিত সিনেমা মায়া, এটাতে ছিলেন বুবলি, সাইমন, রোশান এবং মিলন। চব্বিশে মুক্তি পায় একই নামের অনিমেষ আজ পরিচালিত মায়া ওয়েব ফিল্ম, এটাতে ছিলেন দিব্য, সৌম্য, রোদেলা, মেঘলা। রায়হান রাফি পরিচালিত মায়া ওয়েব ফিল্ম, এটাতে অভিনয় করেছেন ইমন এবং সারিকা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।